হ্যালো বন্ধুরা, কেমন আছো? বন্ধুরা, আপনারা নিশ্চয়ই ভালো আর সুস্থ আছেন। বন্ধুরা, আজকে আমি কুলহি দিয়ে যাচ্ছি। দেখুন, আমার মোটরটাতে লাগে গেছে, তা বাদে কুলিয়ে দেখি একটা দারুণ। দেখুন, অনেক লোক এখানে বসাবসি করে আছে আমাদের গ্রামের। আর এর যে সাইডে দেখুন একটা তো দেখতে পাচ্ছ উট চলে এসেছে। যে ভিড় ন উটের জন্য অনেক লোক চলে এসেছে আমাদের সামনে। দেখতে থাকো, দেখো উটটা দিয়ে আপনারাকে নিয়ে যাচ্ছি, সঙ্গে থাকবেন, নাই তো আপনারা মিস্টেক করে ফেলবেন। দেখুন অনেক বাচ্চা ছেলে যাচ্ছে। উট তো কবু আমাদের গ্রামে আসে না, এই প্রথমবার এসছেন রাজস্থান থেকে। আর একটা কুকুরও দেখুন বসে আছে, ছেলেলা পুরো হাসাহাসি করছে, অনেক মহিলাও আছেন। আর এই সাইডে দেখুন উটটা কেমন আছে। আর এই দেখেন উটটা সামনের দিকে আমি যেতে যাইছি। আর ভাটাছে বলছে, দেখুন ওকে বুঝাচ্ছে যে কোথায় থাকবেন। আমরা বলছি স্কুলে থাকুন, স্কুলে ফাঁকা জায়গা আছে। এই দেখুন এটা মালিকটা উটের। আর এই সাইডে দেখুন উটে অনেক চাল ধান দিচ্ছেন লোকে, যটা খাওয়াচ্ছে তা বাদে না খালে, উটে না খালে ওকে এইটাই ভরে রাখছেন, পিঠের উপরে দিয়ে দিচ্ছেন। আর এই সাইডে দেখুন অনেক বাচ্চা ছেলেও আসছে আর হাসছে, বহুত হাসছেন। বন্ধুরা দেখতেই তো পাচ্ছ কত সুন্দর জিনিস। এই প্রথমবার উট অনেক প্রায় 10 সাল পর এলো দেখুন সাইকেলে। বন্ধুরা এরকম ভিডিও যদি দেখতে চাও তাহলে চ্যানেলকে লাইক, সাবস্ক্রাইব আর ফলো করে নেবেন। বাই বাই, পরে আবার দেখা হচ্ছে, নতুন আরেকটা ব্লগ নিয়ে আসছি খুব জলদি। আপনারা কমেন্ট করে জানাবেন যে ভিডিওটা কেমন লাগেছেন। আর এই কুকুর ছানাটাও আমাদের সঙ্গে আসছে, অনেক লোক এদিকে ওদিকে হয়ে বলছেন। আর দেখুন যাচ্ছেন উট।